আমার অনেক লোক আছে মানে? আচ্ছা, যদি থাকে বন্ধুর মন গঙ্গা পার হতে কতক্ষণ তুমি নিমন্ত্রণ করো, আমি চলে আসবো। আচ্ছা হ্যাঁ, অবশ্যই নিমন্ত্রণ করা থাকলো, অবশ্যই তুমি পারলে চলে আসো, রান্না করে অবশ্যই খাওয়াবো চিকেন তোমাকে। আচ্ছা একটু দাও না কি মাংস, মাংস রেডি হয়নি এখনো, হোক তারপরে দেবো। ভালো জি, আমি নতুন। হ্যাঁ বুঝতে পেরেছি, বলো কেমন আছো? তোমার নাম কি? এই যে তোমরা সোহিনীস ব্লগের লাইভ দেখছো, আমার নাম সেই সোহিনী, আমি সেই সোহিনী, সোহিনীস ব্লগের। শুভজিৎ দাস, বলো বলো শুভজিৎ কেমন আছো, কোথা থেকে দেখছো? আচ্ছা কে তুমি? নন্দিনী, আগে তো দেখিনি। আমি মুর্শিদাবাদ, বহরমপুর প্লাস কলকাতা। আচ্ছা এই প্লাস মাইনাসের ব্যাপারটা আমাকে একটু জানাও, প্লাস মানে? আমি একদম পুরো ব্যস্ত মাংস রান্না করতে, তার মধ্যেই তোমাকে আবার তোমাদের সঙ্গেও আবার গল্প করছি, কারণ দুটো তো আমাকে একসঙ্গেই করতে হবে। এর মধ্যে আমার মেয়ে আর পাপা আছে বলে আমার অসুবিধা হয় না। আচ্ছা নাহিন খান সেইড হাই, হ্যালো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? মালদা একবার গেছি কালিয়াচকে। আচ্ছা মালদার আম কিন্তু ভীষণ ফেমাস, যার জন্য বললাম আমি ফেমাস জায়গাতে থাকি, ঠিক আছে। আচ্ছা আপনার চুলটা সুন্দর, thank you বন্ধু।
খেলছে, দৌড়াদৌড়ি খেলছে, দৌড়াদৌড়ি খেলছে।
মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, দাঁড়াও লবণ দিতে হবে,
ঢেকে দিয়ে তাড়াতাড়ি হবে। লবণ দিয়ে দিয়েছি তো, হলুদ লবণ।
আবার লাগবে আরেকটু।
রেখে দিস.
বহরমপুর, বর্ধমান, কলকাতা, উড়িষ্যা আমার বন্ধু বান্ধব আছে, শুধু ফেসবুক। আচ্ছা আচ্ছা, এইবার মালদাতেও হয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা আপু, আপনি কখনো আপনাদের ওইখানে কোনো নায়ক নায়িকাদের সাথে কখনো দেখা হয়নি?
হ্যাঁ, শুভ এসছে আমাদের এখানে।
হ্যাঁ আমাদের এখানে অনেক নায়ক নায়িকা এসছে আর তাদের সঙ্গে দেখাও হয়েছে, দূর থেকে, কাছ থেকে নয় দূর থেকে। এই রিসেন্ট সৌরভ গাঙ্গুলি এসেছিল। আচ্ছা শিবানী রয়, আমার হয়ে একবার এক পিস তুলে রাখুন। ঠিক আছে ঠিক আছে, আর আমি খেয়েও নিব তোমার হয়ে, ঠিক আছে শিবানী। আমার দুটো বাড়ি, বহরমপুরে বাড়ি প্লাস কলকাতা বেলঘড়িয়া। আচ্ছা বেলঘড়িয়াতে আমার বাবার মামার বাড়ি, বেলঘড়িয়াতে আমার বাবার মামা বাড়ি, আর সেই সূত্রে আমি বেলঘড়িয়াতে গেছি, কিন্তু বেশ ভালো জায়গাটা। তুমি তো খুব খুব নায়িকা, তুমি কেন নায়িকা দেখতে যাবে দিদি? আচ্ছা তাই নাকি, আমি নায়িকা, তাহলে আমি আর কেন নায়িকাকে দেখতে যাব? ভালো বলেছে, কে বলেছো? শাহজাহান। আচ্ছা thank you ভাই, thank you. কার কার সাথে দেখা হয়েছে আপু? আমাদের এখানে নায়িকার সঙ্গে দেখা, নায়িকা বলতে মিমি এসছিল, মিমি চক্রবর্তী, সোহমকে দেখা হয়েছে, তারপর মিমি এসছিল, এরপর সৌরভ গাঙ্গুলি এসছিল। আমার মেয়ে তো দেখলে একদম পুচকে, ওকে রেখে কিভাবে ভাই দেখতে যাব, যার জন্য দেখতে যেতে পারিনি সৌরভ গাঙ্গুলি দাদাকে।
তো যাই হোক, অনেকে এসেছিলো, অনেকে অনেক সময় আমার দেখা হয় হয়ে ওঠে না, কিন্তু অনেকেই এসেছিল আমাদের মালদাতে। সত্যি, আরে আমাদের এখানে তো ওই যে একটা গান আছে না, ওই যে না রে না আর তো পারি না, ওই গানটা তো আমাদের এখানে শ্যুট হয়েছিল। আচ্ছা আচ্ছা, কি বললে? বেলঘরিয়ার কোথায় তোমার মামার বাড়ি বলো, আমি বলতে পারবো। বেলঘরিয়ার কোথায় সেটা আমার বাবাকে একটু জিজ্ঞাসা করতে হবে, সেটা জিজ্ঞাসা করতে হবে, বলছি দাঁড়াও বলছি। এদিকে আমার মাংসের কিন্তু কালার শুরু হয়ে গেছে, উঠতে লেগে গিয়েছে কালার, দারুণ একটা কালার এসেছে। এদিকে মোটামুটি করে কষানো চলছে, ঢেকে দিই তাহলে তাড়াতাড়ি হবে। আচ্ছা আমি জানছি বাবার কাছে বেলঘরিয়ার কোথায় তোমার মামার বাড়ি। আমার মামা বাড়ি না, আমার বাবার মামা বাড়ি, তাই জন্য তো একটু প্রবলেম। আমার মামা বাড়ি রায়গঞ্জ, আমার মামা বাড়ি রায়গঞ্জ। দিদি আমি তো এখন খেতে বসেছি, এক বডি মাংস আমাকে দাও। হ্যাঁ তোমাকে দিব। এই দেখো কষানো চলছে, এখনো হয়নি, এখনো তো খেতেই পারবে না। এই দেখো কষানো চলছে, কষানোটা হয়ে যাক তারপর একটু ওয়েট করো, একটু ওয়েট করো। ওইদিকে না আবার গান চলছে।